আন্তর্জাতিক অথবা মুসলিম ইউনিটি যেটা বিশ্বব্যাপী মুসলিম ইউনিটির কথাই তো বলছেন একটা সেটা করতে হলে তো আগে নিজেদের মধ্যে ইউনিটি আসতে হবে দুই সালে জেনারেল ইব্রাহিম বীর প্রতীক আমার শ্রদ্ধেয় ব্যক্তিত্ব তাকে নিয়ে সেই খুব কঠিন সময়ে যখন ফেসিবাদ চরম আকার ধারণ করেছে আমরা গোপনে গোপনে সেই সময়ে একটা উদ্যোগ নিয়েছিলাম অন্তত বাংলাদেশের ইসলামী দলগুলোর মধ্যে একটা ঐক্য করা যায় কিনা আমি খুব অতপ্রত আমি জড়িত ছিলাম সেটার সাথে কেননা সেই সময় আমরা চিন্তা করেছিলাম বামপন্থী সেকুলার সবাই মিলে গেছে একাকার হয়ে গেছে আসিনার সাথে আসিনার রাজত্বকে ফেসিবাদের রাজত্বকে দীর্ঘায়িত করার জন্য তারা ব্যাপকভাবে প্রস্তুতি গ্রহণ করেছে চিরস্থায়ীভাবে তখন আমরা চিন্তা করলাম মাহমুদ ভাই তো তখন এমন ভাবে নির্যাতিত হচ্ছিলেন যে সেটা বলাই বাহুল্য এবং দুঃসাহসী যে ভূমিকা রেখেছেন তিনি কারো কাছে মাথা নত করেন নাই একটা উদাহরণ হিসেবে তিনি আবির্ভূত হয়েছিলেন আমরা তাকেও স্মরণ করছিলাম সেই সময়ে তো সে সময় আমি গভীরে প্রবেশ করেছি বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক ইসলামী রাজনৈতিক দলগুলোর মধ্যে আমি দেখলাম আপনি তো বলছেন যে মৃত্যুর একজন বক্তা বলে গেছেন যে মৃত্যুর ভয় আমাদেরকে তারিত করছে সেই আমরা আহ কোন সাহসী উদ্যোগ গ্রহণ করি না সেটা তো পরের কথা ব্যক্তিগত ক্ষুদ্র স্বার্থের স্বার্থ আমরা ত্যাগ করতে চাই না মৃত্যু তো পরের কথা ব্যক্তিগত ক্ষুদ্র তার স্বার্থ সেটা আমি গভীর ভাবে দেখেছি আলেমুল আমাদের মধ্যে কেমন ব্রাহ্মণ্যবাদের সেই ধারাটা তাদের মধ্যে ঢুকে গেছে তারা নিজেদেরকে অনেকেই মনে করেন সবাই না যে ইসলামের আমরা ছাড়া কেউ কেউ না। অর্থাৎ যদি আধুনিক শিক্ষিত হয় তাদের কোনো স্থান নাই সেখানে তারা সেটা গ্রহণ করতে চায় না অ্যাকসেপ্ট করতে চায় না তারা মনে করে যে ইসলামের মালিকানা কেবল আমাদের আমি একটা উদাহরণ দিই এই যে কিছুদিন আগে শরার্দি উদ্ধারে একটা কাজিয়ানি বিরোধী একটা সম্মেলন হলো মনে আছে আপনাদের বাংলাদেশের আলেম সমাজ সেখানে একাকার হয়ে গেছে আপনার মনে আছে সেখানে আমাকে ইনভাইট করেছিলেন ওই আন্দোলনেরই সভাপতি তিনি সেখানে এমন অসহায় হয়ে গেছেন সবার আবির্ভাবের কারণে যে কোনো মারমারা ছাড়া কাউকে কোনো বক্তৃতা বক্তব্য রাখতে দেওয়া হয় নাই আপনারা লক্ষ্য করেন জিনিসটা হয়তো কেউ মার্ক করেন নাই আমার নাম অনেকবার দেওয়া হয়েছে কিন্তু আমার শার্ট প্যান্ট পরা ছিল বলে আমাকে তারা বক্তব্য রাখতে মাওলানা মাওলানারা ছাড়া একজন হ্যাঁ দেওয়া হয়েছে শুধু বিএনপির একজনকে সালাউদ্দিন সাহেবকে সেটাও পারপাস আছে সেটারও পারপাস ফুলি করা হয়েছে তো কিভাবে আপনি নিজেরাই তো ঐক্যবদ্ধ হতে পারছেন না লেমরা আপনারা কিভাবে রাষ্ট্রীয় ঐক্যের কথা বলছেন আন্তর্জাতিক ঐক্যের কথা বলছেন